ফুটবল নিয়ে মেতে থাকলে আপনি প্রায়ই কথাটা শুনে থাকবেন, trust the process, trust the process. বিষয়টার আক্ষরিক অনুবাদ করা যাবে না, তবে যদি এর অর্থ বের করতে হয় তাহলে বলতে হবে এর অর্থ সিচুয়েশন এখন খারাপ মনে হলেও আসলে ভবিষ্যতে আপনার জন্য ভালোই হবে। এমন একটা অবস্থা যেখানে আপনার মনে হবে কিছুই ঠিকঠাক হচ্ছে না, কিন্তু সামগ্রিকভাবে বিষয়টা আসলে দেখলে বা পরে মনে হবে যে আসলে ঠিকই আছে। অনেকটা কথায় যেমন বলে বাবা মা যা করে ভালোর জন্যই করে, তেমনই। এই আলোচনা আপাতত এখানেই থাক। রিয়াল মাদ্রিদের জন্য এই কোয়ার্টার ফাইনালটা কঠিন হয়ে যায় প্রথম লেগের জন্য, যেখানে রিয়ালের কাছে বার্নাবুতেই টাইটা শেষ করে দেওয়ার সুযোগ ছিল, সেখানে রিয়াল তা পারেনি। তাই ইতিহাদ স্টেডিয়ামের খেলাকে সামনে রেখে তিন তিনের ড্র একদম হারের মতোই মনে হচ্ছিল। প্রথম লেগে Kyle Walker, Manuel Akanji, Kevin De ব্রুয়েনাকে ছাড়াই বেশ বেগ পোহাতে হয়েছে রিয়ালকে। এরা ফিরে আসার পর সিটির মাঠে কি হতে যাচ্ছে তা মনে হয় আগে থেকেই আঁচ করেছিলেন কার্লো আনচেলত্তি। এজন্যই বোধহয় ওনাকে ডন আনচেলত্তি ডাকে লোকে। অন্য সব কোচের মতোই কার্লোরও নিশ্চয়ই আশা ছিল খেলার শুরুতেই একটা গোল। সুযোগটা রিয়াল পেয়ে যায় একদম খেলার দশ মিনিট পেরোতেই। গোলটা যখন হচ্ছিল তখন আমার হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করেছে জুড বেলিংহাম। বলটা এত উপরে ছিল যে সেটা জায়গায় রিসিভ করলে খুবই সম্ভাবনা ছিল বলটা হারানোর। উপর থেকে বল পড়ল, তখন জুড ডান পায়ের আলতো স্পর্শে বল ডান পাশে পাঠিয়ে কাটালেন রদ্রিকে। এরপর ঘুরে আবারও ডান পা দিয়েই পিছনে ছাড়া করলেন রুবেন দিয়াসকে। এরপর ফেদের কাছে পাস, ফেদে ভালভার্দে থেকে ভিনি, ভিনির থেকে রদ্রিগো, প্রথম সুযোগেই শট, এডারসনের সেভ থেকে রিবাউন্ড, আবার শট, গোল। গোলবারের পেছনেই রিয়াল সমর্থকদের ঘাঁটি। ওই অংশটা বাদে পুরো মাঠ যেন চুপ। পুরো ইতিহাদ স্টেডিয়ামের আকাশি নীলের মাঝে ওই সাদা উল্লাসমুখর সমর্থকদের সামনে উদযাপন। এরপর উদযাপনের খুব একটা সুযোগ পায়নি রিয়াল সমর্থকরা। খেলার শুরুতে যেমন চাপ দিচ্ছিল সিটি, আস্তে আস্তে তা দৃঢ় থেকে দৃঢ় হলো। রক্ষণভাগে রিয়াল খেলতে লাগলো অসাধারণ নৈপুণ্যে। দেখে মনে হবে এরা যুদ্ধে নেমেছে। আয়রন ডোমের মতো ফিরিয়ে দিচ্ছে রকেটের মতো আসা সব শট। রিয়ালের ভক্তরা কি বলতে পারবেন শেষ কবে বা আদৌ কি রিয়ালকে এমন ডিফেন্সিভ খেলতে দেখেছেন, তাও আবার খেলার এমন শুরু থেকেই? এখানেই মনোবলের পরিচয় দিয়েছে রিয়াল। মনোবলটা দুই ধরনের। প্রথমটা হচ্ছে ট্রাস্টিং the process. এরকম রক্ষণাত্মক ফুটবল খেললে তা যে কোনো দিন কাল হয়ে দাঁড়াতে পারে, তা নিশ্চয়ই ভালো করে জানতেন রিয়ালের সব খেলোয়াড়। আসলে এটা সবারই জানা। সিটির মতো টিমের সাথে ম্যাচের প্রায় শুরুর দিক থেকেই ডিফেন্সিভ খেলার মনোভাব আর কোচের কথা শুনে সেই অনুযায়ী কাজ করে যাওয়াটা তো মনোবলেরই ব্যাপার। দ্বিতীয়টা হচ্ছে মনোবল ধরে রাখার ব্যাপারটা। সিটির অ্যাটাকের পর অ্যাটাক, বারবার জ্যাক গ্রিলিশ এবং পরে জেরামি ডুকু ড্রিবল করে কাটানো তেত্রিশটা শট, আঠারোটা কর্নার, এসবের মাঝে বিপক্ষ দলের মাঠে স্নায়ুর চাপ ধরে রাখা বেশ কঠিন বটে। তার উপর যখন গ্রিলিশের বদলে ডোকু নামলেন মাঠে, কিছুক্ষণের জন্য খেই হারালো রিয়াল মাদ্রিদ।
ডোকুর শুরু করা আক্রমণ থেকেই তারই দেশের ডি ব্রুয়েনা করলেন গোল। ছিয়াত্তর মিনিটে এসে এমনভাবে গোল খেলে মন মনোবল ভাঙার কথা থাকলেও তা হলো না। রিয়াল ম্যাচটা আসলে এখানেই জিতে। আটষট্টি শতাংশ পজিশনে নয়শো বিশটা পাস, যে সেই কথা নয়, এর মাঝে ট্র্যাক ব্যাক করে খেলেছেন প্রায় সব অ্যাটাকারই। খেলা শেষে জুড বেলিংহাম জানায়, অভ্যাস না থাকায় ওর এমনভাবে ডিফেন্সে এসে সাপোর্ট দেওয়াতে বেশ কষ্টই হচ্ছিল, তবুও সে মানিয়ে নিয়েছে। সিটি মাঠে রিয়ালের খেলোয়াড়দের যেদিকে নিতে চাচ্ছিল সেদিকেই নিতে পারছিল, খেলা নিয়ন্ত্রণ করছিল। এরকম অবস্থায় কোন বল বা কোন খেলোয়াড়ের পেছনে দৌড়াবে আর কার পেছনে না দৌড়িয়ে দম বাঁচাবে, কখন জায়গা হোল্ড করে থাকবে তা নিয়েও খুব দ্বিধায় ছিল বেলিংহাম, ভালভার্দে, কামাভিঙ্গারা। রিয়াল খেলা তো জিতেছেই, জিতেছে মেন্টাল ব্যাটেলও। রিয়াল গোল করে জিততে চায়নি তা স্পষ্ট। তবে রিয়াল যে এভাবে খেলবে তা প্রথমে পেপ নিশ্চয়ই ভাবেনি। এরপর যখন বুঝেছে রিয়াল পুরো খেলা এভাবেই খেলবে, তখনও পেপ এবং তার সিটি কিছুই করতে পারেনি। ডিফেন্সিভ খেলার এত বড় জুয়া যে কাজে লেগে যাবে, সিলেবাসের বাইরের প্রশ্ন বা স্ট্র্যাটেজি এসেছে তা বুঝতে পেরেও যে সিটি একশো বিশ মিনিটে খেলা জিততে পারবে না, এটাই ছিল আসলে এক অসাধারণ খেলা, ফুটবল খেলা। আনচেলত্তির মতে খেলা জেতার নাকি এই একটা উপায় ছিল, প্রতিপক্ষকে রিয়াল সম্মান দেখিয়েছে ঠিকই, কিন্তু ছাড় দেয়নি। রিয়াল যে এভাবে পুরো ম্যাচ ডিফেন্স করে খেলে যেতে পারে তা অজানা ছিল অনেক শক্ত রিয়াল সমর্থকেরও। হয়তো পেপ নিজেও জানতেন না। ফুটবলের সব কৌশল স্ট্র্যাটেজি সুন্দর, তবে পার্ক the bus বা রক্ষণাত্মক খেলে খেলাকে টাইব্রেকারে নিয়ে গিয়ে জেতা এমন চিন্তা করাও কঠিন। আর সেই স্ট্র্যাটেজি সিটির মতো টিমের সাথে প্রয়োগ করে জিতে আসা কঠিনতম সুন্দর। চেলসির পর এমন সুন্দর পার্ক the bus আমি দেখিনি। এরকম খেলাগুলোতে জিততে চাইলে দরকার অসম্ভব মানসিক শক্তি, শারীরিক শক্তি, লাক ও বিশ্বাস। ম্যাচ যদি এভাবে খেলে হেরে যেত রিয়াল, তবে সমর্থকদের কাছে অনেক কথাই শুনতে হতো আনচেলত্তির। তবে রিয়ালের খেলোয়াড়রা হারলেও বোধহয় কোচের উপর ভরসা রাখতেন। পেশি শক্তিতে একসময় পারছিল না রিয়াল, পুরো ম্যাচ সাইড লাইন ঘেঁষে ডিফেন্ড করে বক্সে এসে এটাকে উঠে একসময় দুপা একদম আত্মসমর্পণ করল কারভাহালের। এই কারভাহালের সাবস্টিটিউশন বাদে রদ্রিগো, ক্রুস, ভিনি প্রতিটা সাবই ছিল ট্যাকটিক্যাল। লুকাস ভাস্কেসের পেনাল্টি দেখলে হয়তো আপনি আমার কথাতেই সায় দেবেন। লাক তো কিছুটা হলেও ছিলই, সাথে ছিল বিশ্বাস, কোচের উপর বিশ্বাস, দলের উপর বিশ্বাস, প্রসেসে বিশ্বাস, স্রষ্টায় বিশ্বাস। ম্যাচ শেষে রুডিগার যখন আল্লাহু আকবার বলতে বলতে আকাশে ইশারা করছিল, তখন বুঝলাম দুনিয়ার সবচেয়ে সেরা শক্তিশালী ডিফেন্ডাররাও কঠিন থেকে কঠিনতম সময়ে স্রষ্টাকেই ডাকে।